ম্যাচ জিতে messi বললেন, ম্যাচটা সহজ ছিল না। কোপা আমেরিকার এতদিন পর্যন্ত সর্বোচ্চ 34 ম্যাচ খেলার রেকর্ড যৌথভাবে ছিল লিওনেল messi ও চিলির সাবেক গোলরক্ষক সার্জিও লিভিংস্টোনের। আজ মাঠে নেমেই কোপার সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড গড়লেন আর্জেন্টাইন অধিনায়ক। একই সঙ্গে তিনি প্রথম কোনো আলবিসেলেস্তে ফুটবলার যিনি ৭টি কোপা আসরে খেলেছেন। এমন মাইলফলক ছোঁয়ার ম্যাচে messi আরও স্মরণীয় করে রাখতে পারতেন দুটি সহজ সুযোগ হাতছাড়া না করলে। তবে তার জোড়া অ্যাসিস্টেই canada কে হারিয়েছে argentina. আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কোপার ৪৮তম আসরের উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা ২-০ গোলে জিতেছে। প্রথমার্ধ গোলশূন্য সমতায় থাকার পর ডেডলক ভাঙা গোল আসে বিরতির পর। মেসির পাস থেকে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার গোলরক্ষকের বাধার মুখে পড়লেও দ্রুত শটে গোল আদায় করে নেন হুলিয়ান আলভারেজ। ম্যাচের শেষ দিকে আবারও রক্ষণ ছেঁড়া পাস মেসির। বল পেয়ে lautaro martinez গোলরক্ষকের দুই পায়ের ফাঁক গলে বল জালে পাঠান। ম্যাচটিতে argentina র বল দখল ছিল ৬৫%। এমন আধিপত্য ও জয় নিয়ে ম্যাচ শেষ করা নিয়ে messi বললেন, আমরা ধৈর্য নিয়ে বলের দখল নেই এবং আক্রমণ চালিয়েছি। আজ আমাদের ফাঁকা জায়গা খুঁজে পেতে বেশ সংগ্রাম করতে হয়েছে। বেশিরভাগ প্রতিপক্ষ আমাদের চেয়ে ভিন্ন ঘরানার football খেলে, যার বিপরীতে আমাদের মনোবল ধীরে রাখতে হতো এবং লক্ষ্য ছিল বল নিয়ন্ত্রণে রেখে সুযোগ আসলেই কাজে লাগানোর। আর্জেন্টাইন অধিনায়ক canada র রক্ষণে খুব বেশি ঢোকার সুযোগ পাননি, আবার যেসব সুযোগ পেয়েছেন তাও কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন। পরে অবশ্য তিনি প্রতিপক্ষ ডিফেন্ডারদের প্রশংসা করেছেন। তিনি বলেন, আমরা জানতাম তাদের সঙ্গে কঠিন ম্যাচ হবে, কারণ তারা বেশ শারীরিক ভাষায় জবাব দেয়। প্রথমার্ধ তো তেমন সুযোগও দেয়নি আমাদের। সৌভাগ্যবশত দ্বিতীয়ার্ধের শুরুতেই আমরা গোল পেয়ে যাই, কিন্তু এরপরও ম্যাচটা অতটা সহজ ছিল না।